Prime Minister Modi is the boss.
I don't need to tell anyone here. He is he is the most popular world leader for a reason.
I think you are an inspiration for the rest of the world.
I think is the, the, the most loved one of all around.
I'm a fan of Modi, so. <laughs>
His vision for digital India, uh, you know, was ahead of its time.
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि
বন্ধুরা, যেমনটা আমরা সকলেই জানি যে ভারত পৃথিবীর সবথেকে বড় ডেমোক্রেটিক কান্ট্রি। ভারতের পরিচিতি বর্তমান পুরো বিশ্বে ক্রমশ বেড়েই চলছে, আর পৃথিবীর বড় বড় কোম্পানিগুলো বর্তমান ইন্ডিয়ান্সদের দ্বারাই কন্ট্রোল করা হচ্ছে এবং একের পর এক ভারতে অনেক নতুন নতুন স্টার্ট আপসও খুলছে। খেলাধুলোর দিক দিয়েও ইন্ডিয়ান্সরা বর্তমান কারো থেকে কম নয়। আর আমাদের গভর্নমেন্ট তো এটা বলেই দিয়েছে যে আগামী পনেরো থেকে বিশ বছর ভারতবর্ষের জন্য অমৃতকাল হবে। কিন্তু দাঁড়ান, কথায় আছে না যে প্রত্যেক মুদ্রারই দুটো দিক থাকে। এই যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম এগুলো মুদ্রার এক পিঠ, আরেক পিঠ এখনো বলা বাকি। আমাদের ভারতের আরেকটি দিক হলো পলিটিক্স, যা আজও পুরনো বিচারধারার মধ্যেই ফেসে আছে।
दूध पैंतीस रुपए लीटर, आज साठ रुपए लीटर। आटा बाईस रुपए लीटर, आज चालीस रुपए लीटर केजी।
এখানকার পলিটিক্স আজও ধর্ম এবং জাতপাতের নামে লড়া হয়। এখানের কিছু মানুষের এতই নিচু মানসিকতা যে ওরা নিজস্ব প্রয়োজনীয়তা দূর করার জন্য নিজেদের ভোট যে কোনো নেতাকে দিয়ে দেন। আর এটাই সব থেকে বড় কারণ আনএমপ্লয়মেন্টের। বর্তমান ভারতের আনএমপ্লয়মেন্ট রেট ক্রমশ বেড়েই চলছে। আজকের দিনে ভারতবর্ষের আনএমপ্লয়মেন্ট রেট সাত পার্সেন্টে চলে এসেছে। যদি এরকমই চলতে থাকে তাহলে এর পার্সেন্টেজ ভবিষ্যতে আরও বাড়বে। এখানে প্রায় দিনই ধর্মের নামে ঝগড়া ঝামেলা বিবাদ হতেই থাকে, যার লাভ সোজাসুজিভাবে পলিটিশিয়ানস আর পলিটিক্যাল পার্টিরা উঠিয়ে নেয়। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ভারতীয় রাজনীতিকে বোঝার চেষ্টা করব, আর এতে কি কি ঠিক হওয়া দরকার সেই ব্যাপারেও ডিসকাস করব। আর শেষে আমরা এটাও জানার চেষ্টা করব যে দু হাজার চব্বিশ সালের পরবর্তী প্রধানমন্ত্রী কে হতে পারে। উনিশশো সাঁইত্লিশ ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার দিকে অগ্রসর হচ্ছিল, কিন্তু সেই সময় আমাদের দেশে লিডারদের মধ্যেও অনেক কন্ট্রোভার্সি চলছিল। আর তখন আমাদের দেশে একটি পলিটিক্যাল পার্টি ছিল, যেটা হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। কিন্তু এছাড়াও আরও একটি সংগঠন ছিল যার নাম ছিল মুসলিম লীগ। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের লিডার ছিল জওহরলাল নেহেরু এবং মুসলিম লীগের লিডার ছিল মোহাম্মদ আলী জিন্না। একদিকে গান্ধীজি জওহরলাল নেহেরুকে প্রাইম মিনিস্টার বানাতে চেয়েছিলেন, কিন্তু অন্যদিকে মুসলিমরা মোহাম্মদ আলী জিন্নাকে প্রাইম মিনিস্টার হিসাবে দেখতে চেয়েছিলেন। এই সমস্ত কারণের জন্য মাউন্টব্যাটেন ভারতকে দুভাগে বিভক্ত করে। এর মধ্যে একটা অংশের নাম হয় পাকিস্তান আর অন্যটা ভারত নামেই পরিচিত থাকে। গান্ধীজির বলাতে অনেক সংখ্যক মুসলিম ভারতবর্ষে থেকে যান, আর এটাই কারণ যে আজ পর্যন্ত আমাদের পলিটিক্যাল পার্টিগুলো ধর্মের নামে ভোট পাওয়ার জন্য সব সময় রেডি থাকে। এরপর গান্ধীজি একটা অনেক বড় ডিসিশন নেয়। ভারত স্বাধীন হওয়ার পর কংগ্রেস প্রধানমন্ত্রী নির্বাচন করার জন্য একটা ইলেকশন কন্ডাক্ট করায়, যে ইলেকশনে কংগ্রেসের অনেক ফেমাস লিডাররা অংশগ্রহণ করে আর ইলেকশনের ফলস্বরূপে সবথেকে বেশি ভোট পান সর্দার বল্লভভাই প্যাটেল এবং দ্বিতীয় হন আচার্য কৃপলানি। কিন্তু গান্ধীজির বলার কারণে সর্দার বল্লভভাই প্যাটেল ও আচার্য কৃপলানি নিজেদের নাম ইলেকশন থেকে সরিয়ে নেন আর জওহরলাল নেহেরুকে প্রাইম মিনিস্টার বানিয়ে দেওয়া হয়। সেই সময় থেকে যদি দেখা যায় তাহলে স্বাধীনতার পর থেকে ভারতের গ্রোথ দ্রুততার সাথে হওয়া উচিত ছিল, কিন্তু সেটা এক পার্সেন্টও হচ্ছিল না। ভারতের সিঙ্গেল ন্যাশনাল পার্টি থাকার কারণে কনস্ট্যান্টলি নেপোটিজম দেখা যাচ্ছিল। যেমন ভাবুন কোনো ফ্যামিলি বিজনেস চলছে, প্রথমে জওহরলাল নেহেরু, তারপর ওনার মেয়ে ইন্দিরা গান্ধী, তারপর ওনার ছেলে রাজীব গান্ধী, এরপর ওয়াইফ সোনিয়া গান্ধী, আর এখন এটা না বললেও চলবে, আপনারা তো জানেনই, তাও বলে দিই রাহুল গান্ধী। কিন্তু আজ পর্যন্ত আমরা এটাই বুঝতে পারলাম না যে চুয়ান্ন বছরের বেশি সময় অবধি Congress as a ruling party হিসাবে থাকার পরও ভারতবর্ষের সেই বিকাশটা করতে পারেনি যা আমরা কয়েক বছরের মধ্যেই দেখতে পাচ্ছি। তো ইন্ডিয়ান পলিটিক্স কনস্ট্যান্টলি নেপোটিজমে ভুগছিল, যার জন্য না ইন্ডিয়া কোনো স্ট্রং লিডার পাচ্ছিল আর না ভারতবর্ষের কোনো গ্রোথ হচ্ছিল। সেই সময় সেকেন্ড পার্টির অ্যাকশন নেওয়ার খুব দরকার ছিল, কারণ যে কোনো ডেমোক্রেটিক কান্ট্রির জন্য একের বেশি ন্যাশনাল পার্টি থাকা অনেক জরুরি। আর যদি এমনটা না হয় তাহলে রুলিং পার্টি জনগণের একটাও কথা শুনবে না। সাল উনিশশো আশি অটল বিহারী বাজপেয়ীর প্রেসিডেন্সিতে ভারতীয় জনতা পার্টিকে এস্টাবলিশ করা হয়েছিল। তখন বিজেপি শুধু লোকসভাতে দুটো সিটই জিতেছিল, কিন্তু তারপর উনিশশো ছিয়ানব্বই সালে বিজেপি ভারতের সব থেকে বড় পার্টিতে পরিণত হয় আর অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হন।
व्यक्ति आएंगे चले जाएंगे, पार्टियां बनेगी बिगड़ेंगी, नई पार्टियां जन्मेंगी, सरकारें कायम होंगी बदलेंगी, मगर कश्मीर से लेकर कन्याकुमारी तक फैला हुआ भारत अपनी सनातन संस्कृति के साथ आधुनिकता का वर्ण करने के लिए अमर काल तक इस तीर्थ यात्रा में चलता रहेगा।
এরপর দুদুবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জেতে আর দুদুবারই অটল বিহারী বাজপেয়ী মহাশয় প্রধানমন্ত্রী হন। কিন্তু দু হাজার চার সালে আবার কংগ্রেস পার্টি লোকসভা ইলেকশনে জিতে যায় আর তারপর ডক্টর মনমোহন সিংকে প্রাইম মিনিস্টার বানিয়ে দেওয়া হয়। তখন থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ডক্টর মনমোহন সিংই ভারতের প্রাইম মিনিস্টার ছিলেন। ভোটের শেয়ার ভাগ হওয়ার কারণে ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা তো করা হয়, কিন্তু তাও যে রেটে ডেভেলপমেন্ট হওয়ার দরকার ছিল সে রেটে ডেভেলপমেন্ট হচ্ছিল না। এরপর দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি আবার ইলেকশন জিতে যায় আর নরেন্দ্র মোদী আমাদের ভারতের প্রাইম মিনিস্টার হয়ে যান এবং ব্যাক টু ব্যাক দুবার নরেন্দ্র মোদী ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার হন। রাজনীতির এত ওলট পালট হওয়ার পরও আজ অবধি ভারতের ততটা ডেভেলপমেন্ট হতে পারেনি। তাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য গ্লোবালি ইন্ডিয়ার রেসপেক্ট বেড়েছে, কিন্তু আজও এডুকেশন, ক্রাইম, ট্যাক্সের খুব খারাপ অবস্থা। এডুকেশনের নামে সরকারি স্কুল তো আছে, কিন্তু সেখানে কোয়ালিটি এডুকেশন পাওয়া যায় না। যারা শিক্ষকতার জন্য যোগ্য নয়, ঠিকঠাক মতো লিখতে বা কথাও বলতে পারেন না, সেই সব মানুষই উঁচু উঁচু পদে বসে আছে।
तो आप इस- उसकी स्पेलिंग बता सकती हैं Wednesday?
W E W E N D A Y.
Bihar के राज्यपाल कौन है?
बिहार के राज्यपाल कौन?
আর এখানে ধর্ম জাতপাতের নামে ক্রাইমেরও একই হাল। এখানে ট্যাক্স রেটও অনেক হাই। ওয়ার্ল্ডকে লিড করার মানে হলো ইকোনমিক্যালি স্ট্রং হওয়া, যা directly quality education, tax rate কম করা আর অ্যান্টি ক্রাইমকেও বুস্ট করার উপর ডিপেন্ড করে। এবার আসবো মেইন প্রশ্নে, কোন পার্টি দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশন জিততে পারে? রেকর্ড দেখলে জানা যায় কংগ্রেস এত বছরে যা কাজ করতে পারেনি তার কয়েক গুণ বেশি কাজ বিজেপি এই গত দশ বছরে করে ফেলেছে। যখন থেকে ভারতবর্ষের পিএম নরেন্দ্র মোদী হয়েছেন তখন থেকে অনেক সোশ্যাল স্কিম চালু করা হয়েছে, যেমন স্বচ্ছ ভারত অভিযান, বেটি বাঁচাও বেটি পড়াও, মেক ইন ইন্ডিয়া, আরও অনেক ধরনের স্কিম। ইন্টারন্যাশনাল ভাবে দেখতে গেলেও ভারত অনেক বড় বড় ডিল করে ফেলেছে, যেমন রাফেলকে ইন্ডিয়ান আর্মির সাথে জুড়েছে, আর ইউএস এর দ্বারা কাটিং এজ জেট ইঞ্জিন টেকনোলজিকেও ভারতে আনা হয়। যাই হোক, বিজেপি সব এসপেক্টের উপর খেয়াল রেখেছে, অনেক দ্রুততার সাথে বিকাশ হয়েছে ও এখনও হয়ে যাচ্ছে। যদি রেকর্ড দেখা যায় তাহলে দু হাজার চোদ্দ সালের লোকসভা ইলেকশনে বিজেপি একাই পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো বিরাশিটি আসন জয় করেছিল, যা ভোট শেয়ারের একত্রিশ শতাংশ। এরপর দু হাজার উনিশ সালে বিজেপি তিনশো তিনটি আসন জয় করে, যা টোটাল ভোট শেয়ারের সাঁইত্রিশ শতাংশ। দু হাজার উনিশ সালে বিজেপির ভোট শেয়ার ছয় শতাংশ ইনক্রিজ হয়। আর দুটো লোকসভা নির্বাচনে বিজেপি সব থেকে বড় পার্টি রূপে নির্বাচিত হয়। অন্যদিকে কংগ্রেস দু হাজার উনিশ সালে মাত্র বাহান্নটি সিট জয় করতে পারে। এমনিতে বিজেপি যা যা কাজ করেছে সেই হিসাবে এটা বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি একাই চারশোটি সিট জয় করতে পারবে, বা বলতে পারেন একাই চারশো সিটে জয়ী হবে। আর সেন্ট্রালে গভর্নমেন্ট বানানোর জন্য মাত্র দুশো বাহাত্তরটি সিট চাই। এর থেকেই দেখা যাচ্ছে যে অন্যান্য পার্টিদের তুলনায় বিজেপি ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি কাজ করেছে, আর এই কারণেই ইন্ডিয়াতে বিজেপি এখন পুরো ডমিনেট করছে। বিজেপিকে টক্কর দেওয়ার মতো কোনো পার্টি এই সময় সেরকম অবস্থায় দাঁড়িয়ে নেই। এবার আমি আপনাদেরকে শুধু এইটুকুই বলতে চাই, আপনারা নিজেদের মূল্যবান ভোট ধর্ম, জাত পাত বা পার্সোনাল বেনিফিটের জন্য দেবেন না। আপনারা আগে নিজেরা পর্যবেক্ষণ করুন যে সত্যি কি দেশে বিকাশ হয়েছে, তারপর নিজেদের মূল্যবান ভোট সেই সরকারকে দিন যে আসলে তা পাওয়ার যোগ্য। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি একটুও পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই রকম গুরুত্বপূর্ণ বিষয়ে ডিটেলে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।